এখন যদি আমি ছাত্রদের পক্ষে, ছাত্ররা ধরেন আমার পতন চায়, যে আমি কি আমার পতনটুকু কিভাবে চাইতে পারি?
বাংলাদেশের যে কোনো ইস্যুতে সত্যের পক্ষে কথা হয়, কিন্তু শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াতে পারেনি ওই ব্যারিস্টার সুমন।
আসসালামু আলাইকুম দর্শক, কোটা আন্দোলনে যোগ না দেওয়ায় এবার ব্যারিস্টার সুমনের পদত্যাগ চেয়ে আন্দোলনে নেমেছে দেশের আলেম সমাজ। কারণ ব্যারিস্টার সুমন সব কাজে মানবতার ফেরিওয়ালা হতে পারলেও কেন ছাত্রদের এই আন্দোলনে যোগ দিতে পারেনি, এমন প্রশ্ন লাখো শিক্ষার্থীর। তাই এবার ব্যারিস্টার সুমনের পদত্যাগ চেয়ে আন্দোলনে নেমেছে দেশের আলেম সমাজ। তাহলে চলুন দর্শক, দেখে নেই ব্যারিস্টার সুমনকে নিয়ে কি বলছে দেশের আলেম সমাজ।
বাংলাদেশের যে কোনো ইস্যুতে সত্যের পক্ষে কথা হয়, কিন্তু শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াতে পারেনি ওই ব্যারিস্টার সুমন। ওদের ভালোবাসায় তোমরা সেলিব্রিটি হয়েছ, মনে রেখো সময়ের পরিবর্তন হলে সুযোগ সন্ধানী মুনাফিকদেরকে ছাত্র জনতা বয়কট করতে বাধ্য হবে। তার কারণে এরা সুখের দিনে লাল ফুলের তোড়া নেবে, সংবর্ধনা নেবে, ছাত্ররা বিপদে পড়লে এরা পাশে। আমরা ধন্যবাদ দেই বাংলাদেশের পার্শ্ববর্তী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি তার বক্তব্যে সুস্পষ্ট করে বলেছে, বাংলাদেশের শত শত ছাত্রদের গুলি করে তাজা প্রাণগুলো ঝরানো হচ্ছে। বাংলাদেশের কোনো অসহায় মানুষ যদি পশ্চিম বাংলার দরজায় খটখটানি দেয়, আমরা তাদের যতটুকু সহানুভূতি দরকার দেব, তাদের ভালোবাসা দেব, তাদের জায়গা দেব, তাদের পক্ষে কথা বলবো। বলেন আল্লাহু আকবার। মমতা ব্যানার্জি মুসলমান নয়, তিনি একজন হিন্দু, তারপরেও তিনি বুঝলেন আমাদের দুঃখ কষ্টের কথা, অসহায়দের পক্ষে কথা বললেন। যেখানে তামাম পৃথিবীর মুসলমান বিশ্ব কথা বলতে পারে না, মমতা সেই কথা বলার মাধ্যমে যে সাহস দেখিয়েছেন, নিঃসন্দেহে তাকে সেলুট দেওয়া দরকার, তার প্রশংসা করা দরকার। যদিও আমাদের ভারত যাওয়ার মতো পরিবেশ হয়নি, আমরা যাব না, যেতেও চাই না, কিন্তু তিনি যেই কথাটা বলেছে নিঃসন্দেহে এটা প্রশংসা পাওয়ার যোগ্যতা রাখে। তিনি বলেছেন আমরা রাজনীতি বুঝি না, বাংলাদেশের সঙ্গে ভারতের কি সম্পর্ক হবে নরেন্দ্র মোদীর সরকার ডিসিশন নেবে, কিন্তু আমরা যেহেতু পাশাপাশি বসবাস করি, কেউ বিপদে পড়লে তাদের সাহায্য করব। দুঃখের দিনে যে পাশে দাঁড়ায় সত্য কথা বলে, ওই তো প্রকৃত ভালোবাসার লোক। আর যে বিপদ দেখলে হারিয়ে যায়, তারা ভালোবাসার লোক নয়, ওরা বন্ধু নয়, ওরা বন্ধুরূপী শত্রু। কলকাতায় হাজারো ছাত্র মাঠে নেমেছে আমার দেশের ছাত্র জনতার পক্ষে, তাদের সেলুট দেই, তাদের জন্য এক বুক ভালোবাসা। আমরা সত্য কথা বলি, হকের পক্ষে থাকা, সত্য কথা বলা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উভয়ই একই অপরাধে অপরাধী। আর জালেম এবং মাজলুম যখন দুই ভাগ হয়ে যায়, আপনি জালেমের পক্ষেও নাই, মাজলুমদের পক্ষেও নাই, চুপচাপ বসে আছেন। ইসলামী শরীয়ত বলতেছে আপনি চুপচাপ বসে থাকার মাধ্যমে মূলত আপনি জালেমদের পক্ষেই অবস্থান নিয়েছেন। কারণ আপনি চুপচাপ বসে আছেন, মোনাফিকি নীতি, না মাজলুমদের পক্ষে না জালেমদের পক্ষে, নীরবে সহ্য করতেছেন। আজকে অন্যজনের সন্তান বুকে গুলিকে শহীদ হয়েছে, মনে রাখবেন এই গুলি একদিন আপনার সন্তানের বুকেও লাগতে পারে।
এই জন্য সাবধান, সবাই সত্যের পক্ষে, কিছু কিছু মুনাফিক ছাড়া। আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফের মধ্যে, মান রাআ মিনকুম মুনকার, তোমাদের মধ্যে যদি অন্যায় হয় তোমরা তখন সেটাকে হাত দিয়ে বাধা দাও। রসুল বলেন ফাইল্লাম ইস্তাতি, যদি সেটা করতে না পারো ফাবি লিসানিহি, মুখ দিয়ে বাধা দাও। রসুল বললেন ফাইল্লাম ইস্তাতি, যদি সেটাও করতে না পারো ফাবি কলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করো। রসুল বললেন এটাও যদি করতে না পারো মনে রেখো তোমাদের ভেতরে কোনো ঈমান নাই, তোমরা টাটকা মুনাফিক। এই জন্য সাবধান, পারলে হাত দিয়ে বাধা দেবো, না পারলে মুখ দিয়ে নিষেধ করব, না হলে অন্তরে ঘৃণা করে ওটাকে ঘৃণা করে বন্ধ করার চেষ্টা করব। তবে চুপচাপ থেকে ওটাকে সমর্থন করে ইমানদার বলে দাবি করা যাবে, ওই ইমানের চার পয়সার দাম আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলা আমাদের খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
এছাড়াও দর্শক, শিক্ষার্থীদের এই আন্দোলনে কিন্তু ইতিমধ্যে সব শ্রেণী পেশার মানুষই যোগ দিয়েছেন। সেই ধারাবাহিকতা এবার কিন্তু চরমোনাইপন্থীরাও শিক্ষার্থীদের এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করে হুঁশিয়ারি দিয়েছেন। তবে চলুন দর্শক, দেখে নিই চরমোনাইপন্থীরা কি বলছেন শিক্ষার্থীদের এই আন্দোলন নিয়ে।
ভাইয়েরা দুই দিন আগে চলে গেছে, আমরা হয়তো ভাই দুদিন পরে যাব। এর মধ্যে পার্থক্য কিছু নেই। মরার জন্য ঐক্য হন, কেউ মরবেন না। বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকেন, কেউ বাঁচতে পারবেন না। কিন্তু ঘরে থাকার জন্য ঘরে থাকেন। আপনি দেখেন নাই ছাদের মধ্যে নিরাপদ নয়, বারিন্দার মধ্যে নিরাপদ নয়, রুমের মধ্যে মানুষ নিরাপদ নয়। আমার টাকার গুলি দিয়ে আমার বুকের মধ্যে গুলি চালাবা, তোমার গুলি আর চালাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আজকে হাজারো মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে। ওরা আমাদের গ্রেফতারকৃত ভাইদেরকে মুক্তি দিবে না, আমার ভাইদেরকে আমাদেরকে মুক্তি করতে হবে। ওরা মুক্তি দিবে না। সব জায়গায় পেটুয়া বাহিনী সামান্য কেসে রিমান্ডে দেয়, যে কোনো কেসের আবদার করার সাথে সে রিমান্ডে দেয়। আপনারা জানেন বর্তমানে গ্রেফতার বাণিজ্য কিভাবে চলছে? গ্রেফতার বাণিজ্য আপনি বিশ্বাস করতে পারবেন না। লক্ষ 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 টাকা মানুষ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে। শুধু বলো তোমার নামে কেস আছে, তোমার নামে কেস আছে, তোমার নামে কেস আছে, তোমার নামে কেস আছে। অ্যারেস্ট করে, ধরে, টাকা নেয়, ছেড়ে দেয়। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এই গণহত্যার আন্তর্জাতিক তদন্ত চাই এবং আন্তর্জাতিকভাবে আমরা দাবি করতে চাই এই গণহত্যাকারী সরকারকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না, কোন অবস্থায় দেখতে চাই না। এই গণহত্যাকারী সরকার, জালেম সরকার, খুনি সরকার বাংলাদেশের মাঝখানে থাকতে পারবে না ইনশাআল্লাহ। কি সবাই একমত ইনশাআল্লাহ? এর জন্য দরকার আমাদের জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। আর জাতীয় ঐক্যের জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো কেউ কারোর বিরুদ্ধে কোনো কথা বলবো না। এইটাই ঐক্য। কেউ কারোর বিরুদ্ধে কোনো কথা বলবো না। কে নামে নাই, কে নামছে ওরা চায় আমাদের মধ্যে লাগিয়ে দেওয়া, আমাদের মধ্যে যুদ্ধ শুরু করতে চায় ওরা। আমরা ফেসবুকের মধ্যে, মিডিয়ার মধ্যে একে অপরের বিরুদ্ধে শুধু যুদ্ধ করব, একে অপরের বিরুদ্ধে কথা বলবো, আর আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে না। নেগেটিভ কোনো কথা নয়, সব পজিটিভ কথা আসবে, সব পজিটিভ কথা। হয়তোবা মজবুরি অনেকে থাকতে পারে, এর জন্য তারা নামে নেই।
আজকে নামে নাই কালকে নামবেন এর গ্যারান্টি আছে? কালকে নামে নাই পরশু আপনার সাথী হবে না, এর কোনো গ্যারান্টি আছে? কাজে কোনো অবস্থাতেই কেউ কার বিরুদ্ধে কোনো বক্তব্য করবো না। সবাই আমাদের সহপাঠী, মনে রাখতে হবে সবার যুদ্ধের কৌশল এক নয়। কেউ মাঠে থাকবে, কেউ অর্থ জাগাবে। মুগ্ধ যেরকম পানি নিয়ে পানি পানি করছে, এরকম পানি নিয়েও কাউকে থাকতে হবে, কাউকে হসপিটাল ঔষধ নিয়ে অপেক্ষা করতে হবে। অবশ্যই অচিরেই কর্মসূচি আসতেছে, সর্বোচ্চ শক্তি দিয়ে সেই কর্মসূচি পালন করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো। আপনাদের মতামত আমাদেরকে পেশ করবেন, শ্রদ্ধা ভরে আপনাদের মতামতকে আমরা গ্রহণ করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই জালেমের বিরুদ্ধে মজলুমের ঐক্য হয়ে এই জালেমের বিরুদ্ধে আন্দোলন করা, সংগ্রাম করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন।
তো প্রিয় দর্শক, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার কি মনে হয়, ব্যারিস্টার সুমন এই আন্দোলনে যোগ না দিয়ে কি ভালো করেছেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।